মহাকাব্য সাধারণত বীররসাত্মক আখ্যানকাব্য। স্বর্গ, মর্ত্য ও পাতাল পরিব্যাপ্ত লৌকিক, অলৌকিক এবং পৌরাণিক বিশালায়তনের আখ্যানকে মহাকাব্য বলা হয়। মহাকাব্যের প্রধান পাত্রপাত্রী সর্বদা দেবদেবতা অথবা উচ্চবর্ণের ক্ষমতাবান মানুষ হয়ে থাকে এবং বেশিরভাগ মহাকাব্যে অলৌকিকতার প্রাধান্য লক্ষ্য করা যায়। এছাড়া মহাকাব্যের ভাষা সর্বদা ধ্রুপদী, গুরুগম্ভীর এবং রসগুরু রুচিবোধ সম্পন্ন। মহাকাব্যের লক্ষণ। কোনো কাব্যকে মহাকাব্য হতে হলে তার কয়েকটি লক্ষণ বা বৈশিষ্ট্য থাকতে হয়, যেমন গুরুগম্ভীর ঐতিহাসিক কিংবা পৌরাণিক কাহিনী ও ঘটনা মহাকাব্যের বিষয়ে প্রাধান্য লাভ করে। অ্যারিস্টটল বলেছেন, ট্র্যাজেডির মতো মহাকাব্যেরও নানা প্রকারভেদ দেখা যায়। মহাকাব্য সরলও যেমন হতে পারে, জটিলও তেমনি হতে পারে। ইলিয়াডের গঠনরীতি সরল, অপরদিকে ওডিসির গঠনরীতি জটিল। বিশ্বনাথ বলেছেন, মহাকাব্য ৯ সর্গের কম হলে যেমন চলবে না, ৩০ সর্গের বেশি হলেও তেমন চলবে না। প্রত্যেক সর্গের শেষে পরবর্তী সর্গের সূচনার ইঙ্গিত থাকবে। সাধারণভাবে প্রত্যেক সর্গ একই ছন্দে রচিত হবে। চিরায়ত প্রথা অনুযায়ী আশীর্বচন ও নমস্ক্রিয়া দিয়ে মহাকাব্য শুরু হবে। মহাকাব্যের নায়ককে হতে হবে ধীরোদত্ত গুণ সংবলিত সদ্বংশজাত বীর। তিনি হবেন দেবতা, রাজা কিংবা ওই পর্যায়ের এমন কেউ। অ্যারিস্টটল ট্র্যাজেডি ও মহাকাব্যের আলোচনা প্রসঙ্গে জানিয়েছেন, মহাকাব্যের সবকটা অঙ্গ ট্র্যাজেডিতে থাকলেও ট্র্যাজেডিতে সঙ্গীত থাকে, মহাকাব্যে সঙ্গীত থাকে না। ট্র্যাজেডি মূলত ক্রিয়া প্রতিক্রিয়ামূলক, অপরদিকে মহাকাব্য হয় বর্ণনাত্মক। অ্যারিস্টটল আরও বলেছেন, মহাকাব্য হল ঘটনা সংবলিত আদি, মধ্য ও অন্তযুক্ত এক অখণ্ড সৃষ্টিশীল প্রক্রিয়ার ফসল। মহাকাব্যের ভাষা হবে যেমন ওজস্বী, তেমন হবে গাম্ভীর্যতাপূর্ণ। বিশ্বনাথ কবিরাজ বলেছেন, শৃঙ্গার, বীর অথবা শান্তি এই তিনটি রসের যে কোনো একটি মহাকাব্যে প্রাধান্য লাভ করে এবং অন্য রসগুলি মূল রসের অঙ্গিরস হিসেবে বিরাজ করে। নিসর্গ, প্রকৃতি, মানবিক কর্ম মহাকাব্যের বর্ণনায় প্রাধান্য লাভ করে। মহাকাব্যের পটভূমি স্বর্গ, মর্ত্য ও পাতালব্যাপী বিস্তৃত থাকে। সকল সমালোচকই বলেছেন মহাকাব্যের বিষয়কে সিরিয়াস হতে হবে এবং তা হবে লং ন্যারেটিভ পোয়েম।
লৌকিক, অলৌকিক ও অতি অলৌকিক ঘটনা, দৈব বিপর্যয়, যুদ্ধ, ষড়যন্ত্র, প্রতিশোধ স্পৃহা মহাকাব্যের বিষয় হিসেবে প্রাধান্য লাভ করে। এ বিষয়ে অ্যারিস্টটল বলেছেন, মহাকাব্যে আয়তন বৃদ্ধির যতখানি সুযোগ আছে, ট্র্যাজেডি নাটকে সেই সুযোগ নেই, কারণ মহাকাব্য বর্ণনাত্মক কাব্য, অপরদিকে ট্র্যাজেডি নাটক হল দৃশ্যকাব্য। মহাকাব্য দুই ধরনের হয়ে থাকে, যথা জাত মহাকাব্য এবং সাহিত্যিক বা অনুকৃত মহাকাব্য। জাত মহাকাব্য: যে মহাকাব্য কোনো বিশেষ কবির রচনা নয়, তাতে বহু অজানা কবির অসংখ্য রচনা পরবর্তীকালে কেউ একত্রিত অখণ্ড কাব্যে রূপ দেন, যেমন বাল্মীকির রামায়ণ। সাহিত্যিক বা অনুকৃত মহাকাব্য: পুরাণ ইতিহাস থেকে কাহিনী নিয়ে রচিত মহাকাব্য নতুন সৃষ্টির মর্যাদা পায়, যেমন মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য এই শ্রেণীর মহাকাব্য। বাংলা সাহিত্যের বিখ্যাত মহাকাব্য মাইকেল মধুসূদন দত্ত রচিত মহাকাব্য মেঘনাদবধ। বাংলা সাহিত্যের সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ মহাকাব্য এটি। অমিত্রাক্ষর ছন্দে রচিত একটি বীররসের কাব্য। এর কাহিনীর উৎস রামায়ণ। বৃত্রসংহার। বৃত্রসংহার মহাকাব্যটি রচনা করেছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নবীনচন্দ্র সেন রচিত মহাকাব্যগুলো হল রৈবতক, কুরুক্ষেত্র ও প্রভাস। এই তিনটি মহাকাব্যকে একত্রে ত্রয়ী মহাকাব্য বলা হয়। কায়কোবাদ রচিত মহাকাব্যের নাম মহাশ্মশান। পানিপথের তৃতীয় যুদ্ধের কাহিনী এর মূল উপজীব্য। আনন্দচন্দ্র মিত্র রচিত মহাকাব্যের নাম হেলেনা কাব্য। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী রচিত মহাকাব্য হল স্পেন বিজয় কাব্য। স্পেনের সম্রাট রডরিকের সঙ্গে মুসলিম বীর তারেকের সংগ্রাম কাহিনী এটি। হামিদ আলী রচিত মহাকাব্যের নাম কাশেমবধ কাব্য। এছাড়া যোগীন্দ্রনাথ বসু রচিত মহাকাব্যগুলোর নাম পৃথ্বীরাজ ও শিবাজী।